Ladies and gentleman, আমরা সবসময় বলি টাকা অলস না রেখে বিনিয়োগ করুন। তবে শেয়ার বাজারে কিছু কিছু সময় কিছু কিছু টাকা অলস রাখলে এই অলস টাকাই ভালো ফলাফল দিতে পারে। শেয়ার বাজারে অনেকেই বাজার করতে আসে, তবে সফল সেই হয় যে যত কম দামে কিনে বেশি দামে বিক্রি করতে পারে। অর্থনীতিবিদ লর্ড কিনসের মতে শেয়ার না কিনে বিও অ্যাকাউন্টে টাকা অলস রাখলেও লাভ করা যায়। কম দামে কিনে বেশি দামে শেয়ার বিক্রি করে আবার কম দামে কিনলে লাভ পাওয়া যায়, এটাই স্বাভাবিক। তবে ওই কম দামটাও যদি অল্প সময়ের মধ্যে আরও কমে যায়, তবে ওই কম দামে শেয়ার না কিনে টাকাকে অলস রাখাই মঙ্গল। নগদ ক্যাশ টাকাই আপনার পোর্টফোলিওতে সবচেয়ে ঝুঁকিমুক্ত অবস্থানে থাকবে। বিও অ্যাকাউন্টে টাকা অলস রাখলে যদিও আপনার কোনো লাভ হবে না, কিন্তু সেই সাথে কোনো লসও নেই। সাধারণত কোনো দক্ষ বিনিয়োগকারী যখন বুঝতে পারে বাজারে ঝুঁকির পরিমাণ বেড়ে যাচ্ছে, তখন সে ঝুঁকিপূর্ণ শেয়ার বিক্রি করে টাকা ক্যাশ করে রাখে। এছাড়া যখন একজন দক্ষ বিনিয়োগকারী কখনোই তার সব টাকা দিয়ে শেয়ার কিনে বসে থাকে না। আমরা যখন বলি আমাদের পোর্টফোলিওতে কি কি রয়েছে, তখন আমরা শুধু কোম্পানির নাম বলি, আমাদের হাতে কত টাকা ক্যাশ আছে তা আমরা বলি না। মূলত ক্যাশ টাকাও আপনার পোর্টফোলিওর একটি অংশ। বাজার দিন দিন খারাপ হবে মনে হলে কোনো শেয়ার না কিনে টাকা নিয়ে প্রস্তুত হয়ে বসে থাকাই ভালো। অন্যদিকে আপনার ওয়াচ লিস্টে থাকা শেয়ারের দাম কমে যাচ্ছে, কিন্তু আরও কমার সম্ভাবনা যদি থাকে তাহলে কেনার সিদ্ধান্ত না নেওয়াই ভালো। এক্ষেত্রে যে শেয়ারের দাম সর্বনিম্ন পর্যায়ে রয়েছে সেখান থেকে সম্ভাবনাময় শেয়ারটি কিনতে হবে। কিছু বিনিয়োগকারী আছে যারা কোনো টাকাই ক্যাশ রাখে না, বিও অ্যাকাউন্টে টাকা জমা দেওয়ার সাথে সাথে শেয়ার কিনে বসে থাকে। এই অবস্থায় মানি ম্যানেজমেন্ট করার কোনো সুযোগও বা উপায়ও থাকে না। খুব অল্প কিছু বিনিয়োগকারী আছে যাদের সবসময় 25% বা 25%-এর বেশি টাকা ক্যাশ থাকে। এখন প্রশ্ন আসতেই পারে, মোট বিনিয়োগের কত পার্সেন্ট ক্যাশ রাখা উচিত? শতকরা কত টাকা বিও অ্যাকাউন্টে ক্যাশ রাখবেন তা নির্ভর করবে কয়েকটি বিষয়ের উপর, যেমন আপনার পোর্টফোলিওর লক্ষ্য কী, আপনার আর্থিক অবস্থা কী, প্রতি মাসে নতুন করে কত টাকা বিনিয়োগ করে বাজারে নিয়ে আসতে পারবেন এটির উপরে, আপনি কতদিনের জন্য বিনিয়োগ করতে চান, আপনার পূর্ব অভিজ্ঞতা কেমন ছিল, সামনের দিনে বাজার ভালো করতে পারে এর সম্ভাবনা কতটুকু দেখছেন, ইত্যাদি নানা বিষয়ের উপর। বিও অ্যাকাউন্টে টাকা অলস রাখলে আপনি বেশ কিছু সুবিধা পাবেন, যেমন শেয়ারের দাম উঠানামার ফলে আপনার হাতে থাকা সম্ভাবনাময় কোনো শেয়ারের দাম কমে গেলে অ্যাভারেজ করে গড় মূল্য কমাতে পারবেন। অনেক সময় বাজারে অনেক ভালো সুযোগ আসে, হয়তো আপনার হাতে থাকা শেয়ারের চেয়ে আরেকটি শেয়ারের ভালো কোনো নিউজ আসলো এবং টাকা ক্যাশ থাকলে আপনি সেই শেয়ার কিনতে পারবেন।
মার্কেট যখন কারেকশনে যায় তখন আপনার পছন্দের শেয়ার কম দামে কিনতে পারবেন। তবে সব টাকা কখনোই একবারে শেষ করা যাবে না। আপনার মোট বিনিয়োগ যত বেশি হোক বা কম হোক না কেন, শতকরা 15% সবসময় ক্যাশ রাখা উচিত। তবে এটি সবার জন্য না, যারা এককালীন বিনিয়োগ করে তাদের জন্য। আপনি যদি কিছুদিন পর পর বা কিছু মাস পর পর নতুন করে বিনিয়োগ বাড়াতে পারেন তাহলে 15%-এর কম রাখলেও সমস্যা হয় না। তবে কখনোই একদম সকল টাকা খরচ করে বা একসাথে বিনিয়োগ করা যাবে না।